ইউটিউব থেকে ডলার ঢুকতেছে দেখে আপনি শুধু ইউটিউবেই ভিডিও বানাচ্ছেন, অন্য কোনো দিক ধরে রাখেন নাই আপনি। এইরকম করলে কিন্তু আপনি এটাও হারাবেন, ওইটাও হারাবেন। ইউটিউবিং করার পাশাপাশি আপনাকে একটা সাইড বিজনেস রাখতে হবে।
Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো এখন সময় হচ্ছে চারটা উনপঞ্চাশ, আর <laughs> আমার ফোনে এখন পর্যন্ত ভিপিএন কানেক্ট করা আছে। তো আজকে নাকি দুপুর দুইটা থেকে মানে ফেসবুক ভিপিএন ছাড়াই চলতেছে, অন্য কোনো কারণে কিন্তু ভিপিএন কানেক্ট করা নাই, জাস্ট ফেসবুক চালানোর জন্য আমি ভিপিএন কানেক্ট করছিলাম। আর দেখতে পাচ্ছেন যে আজকে আমি বাসা থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে আমার বাসা একদম ফাঁকা, বাসায় কেউ নাই, আমি অ্যাজ এ পাহারাদার আছি আজকে বাসায়। তো সবাই আমাকে রাখে গ্রামে চলে গেছে, বাসা আমি একা পাহারা দিচ্ছি। তো যাই হোক, এখন এখান থেকে বের হব। আর এই যে দেখেন আমি এখানে তালা রেডি করে রাখছি, গেটে মারবো, তারপর বের হব। আর আমার বাইক রাখছি একদম বাইরে, যেন লেট না হয়। বাইকটা অনেকদিন ধরে ওয়াশ দিতে চাচ্ছি, কিন্তু ওয়াশ করা হচ্ছে না বাইকটা, বাইকের অবস্থা খারাপ, কাদা ময়লা দিয়ে। আর আজকে বাইকটা ওয়াশ করার জন্য আমি বের হইতে চাইছি, শুধু ওয়াশ না, অন্য টপিক নিয়েও আপনাদের সাথে গল্প হবে, কিন্তু বাইকটা ওয়াশও দিব আজকে। আর আজকে ওয়াশ দিতে চাইছি, আজকে ওয়েদার খারাপ বাইরে, দেখাচ্ছি আপনাদেরকে, আসেন। ওয়াইড অ্যাঙ্গেলে আছে, ওই যে বাইকটা ওখানে রাখছি আমি। আর ওয়েদারের অবস্থা দেখেন একদম বাজে, অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার, ঠিক আছে, একদম অন্ধকার হয়ে আছে। আজকে এই বাইকটা ওয়াশ দিতে চাইলাম, আর আজকে এই অবস্থা ওয়েদারের। তো চলেন নিচে যাই। আর আমি একটু লেটে বের হব, এখন তো চারটা বাহান্ন বাজে, ঠিক আছে, আমি একটু লেটে বের হব। আগে দেখবো যে বৃষ্টি আসতেছে কিনা, বৃষ্টি আসলে তো বের হওয়া যাবে না, বৃষ্টি যখন থামবে তখন বের হব। আর ওয়েদারটা যদি একটু ভালো হয় তখন বের হবো। তো চলেন একবারে আপনাদের সাথে বাইকে দেখা হচ্ছে, আর দেখি কোন টপিক নিয়ে আজকে আলোচনা করা যায়। তো let's go.
তো যখন আমি বাসা থেকে রওনা দিয়ে দিলাম, তো আপনারাই দেখেন এখন সময় কত, পাঁচটা চুয়ান্ন বাজে, মানে অলরেডি ছয়টা বেজেই গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আকাশ দেখেন একদম পরিষ্কার, সাড়ে চারটার দিকে কিন্তু একদম মেঘলা আকাশ ছিল, মনে হচ্ছিল যে এখনই বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টিটা এই সরি মেঘটা একদম কাটে গেছে আর আকাশটা একদম ফ্রেশ হয়ে গেছে। তো সেজন্যই এখন বের হইলাম, আর বের হইতে হইতে কত লেট হয়ে গেছে। তো যাই হোক, চলেন আজকে যেই টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে যে আমার এই ভ্লগিং লাইফ নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি যে এই যে ভিডিও করতেছি, ডেইলি ভিডিও দিচ্ছি, ঠিক আছে, তো এই বিষয়ে আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো।
আমার ডেইলি ভিডিও করা প্লাস ডেইলি ভিডিও আপলোড দেয়া একটা নেশা হয়ে গেছে। তো এই নেশাটা কিন্তু আমার আগে ছিল না, ইদানিং এই নেশাটা আমার অনেক বেশি হয়ে গেছে। পিছনে কে কার? তো ইদানিং কিন্তু এই নেশাটা আমার বেশি হয়ে গেছে যে ভিডিও বানানো, ভিডিও আপলোড দেয়া। আগে দুই দিন পর পর একটা ভিডিও আপলোড দিতাম, আর এখন একদিন বা একদিন বারো ঘন্টা পর পরই কিন্তু আমি একটা করে ভিডিও আপলোড দেই। তো এই যে ভিডিও বানানোর নেশাটা, এই নেশাটা ভালো আবার খারাপও। তো কিভাবে ভিডিও বানাইলে আপনার জন্য ভালো হবে আর কিভাবে বানাইলে আপনার লাইফে মানে সমস্যা তৈরি করতে পারে, সেই বিষয়টাই আমি এক্সপ্লেন করতেছি। তো আমার ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এক বছর হইলো, মানে আমি এক বছর ধরে ভিডিও বানাচ্ছি। তো শুরুর দিকে যখন আমি ভিডিও বানানোর কন্টেন্ট ক্রিয়েট করার উদ্যোগ নিছিলাম, তখন কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেলও ছিল না। তো আমি ঠিক করছিলাম যে ক্যামেরা কিনবো, তখন কিন্তু আমি ক্যামেরাও কিনি নাই। তখন ঠিক করছিলাম ক্যামেরা কিনবো, কিনে ইউটিউব চ্যানেল খুলবো, তারপর রেগুলার ভিডিও বানাবো। অবশ্য আমি ক্যামেরা কেনার আগেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা খুলে রাখছিলাম, যদিও কোনো ভিডিও পোস্ট দিতাম না তখন, কিন্তু ইউটিউব চ্যানেলটা আমি খুলেই রাখছিলাম। তো যাই হোক, ইউটিউব চ্যানেল নতুন নতুন খুলছি, একদম জিরো সাবস্ক্রাইবার্স, ঠিক আছে। তো তারপর আমি ক্যামেরা কিনলাম, ক্যামেরা কিনে কয়েকটা ভিডিও বানাইলাম, ভিডিও বানায় শুরুর দিকে চ্যানেলে আপলোড দিলাম। তো আপলোড দেওয়ার পর দেখতেছি মানে ভিডিওতে কোনো ভিউজ নাই, ঠিক আছে, কেমন জানি লাগতেছে। তখন আমার মাইন্ডে একটা চিন্তা আসলো যে আসলে কি আমি ভিডিও বানাইতে পারতেছি না, নাকি ভিডিও ঠিক হচ্ছে কিন্তু মানে ইউটিউব ভিডিওগুলো viral করতেছে না, মানে অনেক ধরনের চিন্তা ভাবনা আসছিল আমার মাথার মধ্যে, নাকি আবার আমার দ্বারা ইউটিউবিং হবে না। <laughs> তো এরকম অনেক চিন্তা ভাবনা আসতেছিল মাথায়। আচ্ছা, বাইক ওয়াশ দিতে চাইছিলাম না আমি, হোমা চাচা তো রক্স, বাইক পরে ওয়াশ দিব সন্ধ্যার পর। তো তারপর আমি করলাম কি যে দেখি রেগুলার ভিডিও আপলোড দিয়ে দেখি এক সময় না এক সময় viral হবেই, কারণ অনেক মানুষের কাছ থেকে আমি মোটিভেশন পাইছি, মানে মোটিভেট হয়েছি আর কি। তো সেজন্যই আমি ভাবছিলাম যে রেগুলার ভিডিও আপলোড দিব, দিয়ে দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়। আর ডিমোটিভেট করার তো মানুষের একদমই অভাব নাই, তারপর মানুষের মন্দ কথাবার্তা তো আছেই, ঠিক আছে, যে ইউটিউবিং করে কি হবে, ইউটিউবিং করে কোনো লাভ নাই, চ্যানেল উঠতে অনেক সময় লাগে। আপনারাও তো জানেন যে একটা চ্যানেল উঠতে দুই থেকে তিন বছর সময় লাগে, আমার তো এখন টোটাল এক বছর হয়েছে। তো মানুষ এরকম অনেক ধরনের কথা বলছে যে ইউটিউবিংয়ে হয় না, হ্যাঁ, আর দিনাজপুরে কয়টাই বা ইউটিউবার আছে, যদি ইউটিউব থেকে কিছু করাই যাইতো, ইনকাম যদি ইউটিউব থেকে করাই যাইতো, তাহলে তো দিনাজপুর থেকে অনেকেই ইউটিউবিং করতো। তো তখন তাদের কথায় ডিমোটিভেট হয়ে আমি কিন্তু মনে করেন যে ভিডিও ছাড়া কমাই দিছিলাম। আমি ভাবছিলাম যে সপ্তাহে একটা ভিডিও দিব, তো ঠিকই ঠিকই আমি অনেক দিন সপ্তাহে মাত্র একটা করে ভিডিও দিছি। তারপর আরেক দিন হঠাৎ করে দেখলাম যে আমি Gixxer Monotone নিয়ে একটা রিভিউ দিছিলাম, ওই রিভিউটা পঞ্চাশ কে ভিউজ প্লাস হয়ে গেছিল।
তখন আমি আবার মোটিভেট হইলাম। মানে এইরকম মোটিভেট হই আবার ডিমোটিভেট হই, মোটিভেট হই আবার ডিমোটিভেট হই, এরকমই আমার চলতেছিল। তো লাস্টে যখন দেখলাম যে আমার ভিডিও viral হওয়া শুরু করছে, তখন কিন্তু আমি রেগুলার ভিডিও দেয়া শুরু করছি। এখন পর্যন্ত আমি রেগুলার ভিডিও দিচ্ছি। তো এখন কিভাবে ভিডিও ছাড়লে এই ইউটিউবিংটা আপনার জন্য ভালো আর কিভাবে ভিডিও ছাড়লে এই ইউটিউবিংটা আপনার জন্য খারাপ, সেটা এখন বলি। মনে করেন আপনার ইউটিউবিং করার খুবই শখ, ইউটিউবার হওয়ার শখ, তো আপনি শুরুতে একটা চ্যানেল খুললেন। তো চ্যানেলে কিন্তু সহজে ভিডিও viral হবে না, আপনার অনেক দিন লাগবে চ্যানেলটায় সাবস্ক্রাইবার গেইন করতে, তারপর ভিডিও viral করতে। তো তখন আপনার মন মানসিকতা একদম খারাপ হয়ে যাবে, আর তখন তো আপনার চ্যানেল থেকে কোনো ইনকামও আসবে না, ঠিক আছে? তখন মনে হবে যে হেই, আমার দ্বারা ভিডিও বানানো পসিবল না, আমার দ্বারা হচ্ছে না, আমি এটা ছাড়ে দিই, আমি অন্যদিকে যাই। এই যে আপনি মনোবলটা হারাই ফেলছেন, তো আপনি যদি শুরুতেই হাল ছাড়ে দেওয়ার মানুষ হন তাহলে ভাই ইউটিউবে আসার আপনার দরকার নাই। হ্যাঁ, আপনি অন্যদিকেই যান। বেকার ইউটিউবে শুরুতে আপনি যতটুকু সময় দিবেন সেই সময়টা পুরাটাই আপনার লস। তো এই জিনিসটা অবভিয়াসলি আপনার জন্য কিন্তু খারাপ, সময়টা লস গেল না। আপনি ওই টাইমে স্টাডি করতে পারতেন বা অন্য কোনো বিজনেসে কাজে লাগাইতে পারতেন সময়টা, কিন্তু সেটা না করে শুরুতে আপনি ইউটিউবে জাস্ট ট্রায়াল দিতে আসছিলেন। তো ট্রায়াল দেওয়ার মন মানসিকতা নিয়ে আসলে কোনোদিনও ইউটিউবিং করা পসিবল হবে না। কিন্তু আপনি যদি মনের মধ্যে একটা নিয়ত নিয়ে রাখেন যে আমি ইউটিউবে নামবো, ইউটিউব প্ল্যাটফর্মে নামবো, আমি কিছু একটা করেই ছাড়বো, সময় লাগুক কিন্তু আমি হাল ছাড়বো না, এখন না হয় ইনকাম হচ্ছে না কিন্তু এক সময় ঠিকই ইনকাম হবে, এইরকম প্রতিজ্ঞা নিয়ে যদি আপনি ইউটিউবে নামেন তাহলে কিছু একটা করতে পারবেন। আমি যদি শুরুতেই হাল ছাড়ে দিতাম যে হেই ইউটিউবে কিছু হচ্ছে না, ভিডিও viral হচ্ছে না, ইনকামও হচ্ছে না, তাহলে কিন্তু এই পর্যায়ে আসতে পারতাম না। যত দূরেই আসছি এই পর্যায়ে কিন্তু আসতেই পারতাম না। কিন্তু আমি জিনিসটাকে ধরে রাখছি দেখেই এই পর্যন্ত আসতে পারছি। তো যখন দেখতেছি যে আমার ইউটিউব অ্যাকাউন্টে ডলার ঢুকতেছে, তখন কিন্তু এই ভিডিও বানানোটা আমার জন্য একটা নেশায় পরিণত হয়েছে, ঠিক আছে? এটা একটা নেশা ধরে গেছে আমার, যে এখন ভিডিও বানাইলেই মোটামুটি একটা ইনকাম হবে। কিন্তু এই ভিডিও বানানোর নেশাটাকে যদি আমি আবার এমনভাবে নেই যে পড়াশোনা বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে শুধু খালি ভিডিও বানাচ্ছি, তাহলে কিন্তু আবার হবে না। কারণ শুধু ইউটিউবের উপর ভরসা করলে কিন্তু আপনার কখনোই হবে না, আপনাকে পড়াশোনাটাও ঠিক রাখতে লাগবে। হ্যাঁ, তার পাশে আপনি এটাও করেন, কিন্তু ইউটিউবে আপনাকে সময় দিতে হবে, ঠিক আছে? কোনো কিছু করতে গেলে তো আপনাকে চাপ নিতেই হবে, তাই না? পড়ালেখার চাপ প্লাস ইউটিউবের চাপ। আর ইউটিউবের নেশাটা কোন দিক দিয়ে আপনার জন্য খারাপ হবে, সেটা হচ্ছে যে পড়ালেখা বাদ দিয়ে দিচ্ছেন মনে করেন, ইউটিউব থেকে ডলার ঢুকতেছে দেখে আপনি শুধু ইউটিউবেই ভিডিও বানাচ্ছেন, অন্য কোনো দিক ধরে রাখেন নাই আপনি। তো এইরকম করলে কিন্তু আপনি এটাও হারাবেন ওইটাও হারাবেন। ইউটিউবিং করার পাশাপাশি আপনাকে একটা সাইড বিজনেস রাখতে হবে। তো এ কারণেই আমি বলছি যে এই যে ইউটিউবে ভিডিও বানানো, ভিডিও করা, এটার ভালো দিকও আছে আবার খারাপ দিকও আছে। আপনি এই বিষয়টাকে একভাবে নিলে একরকম হবে, আরেকভাবে নিলে আরেক রকম হবে, ঠিক আছে? ভালোও হইতে পারে আবার খারাপও হইতে পারে। তো আশা করি বুঝতে পারছেন যে আমি কি বুঝাইতে চাইছি। এখানে ক্রিকেট খেলা হচ্ছে, এটা হচ্ছে স্টপ কোয়ার্টারের মাঠ।
আল্লাহ, স্টেম নিয়ে পালাচ্ছে, পিপিপ দিছি, স্টেম নিয়ে দিছে দৌড়। আর আরেকটা কথা গাইস, আমাদের চ্যানেলের বিশ হাজার সাবস্ক্রাইবার্স কিন্তু হয়ে যাচ্ছে, অনেক কম সাবস্ক্রাইবার লাগে বিশ হাজার সাবস্ক্রাইবার্স পূরণ হইতে। তো আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখতেছেন, তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, আজকের ভিডিওতে এটুকুই। ভিডিওটা আর বড় না করি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।